হ্যালো অল my friends, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যেটা হচ্ছে যে আমাদের ভুলবশত হোক বা কোনো কারণেই হোক না কেন Pin Code পাক কোড লক হয়ে যায় বা Pin Code পাক কোড চায়। তো আমরা যদি কোনো কারণে যদি 10 বারের বেশি ট্রাই করে ফেলি ভুল, তাহলে আমার সিমটি সারা জীবনের জন্য ব্লক হয়ে যাবে। তো সিমটা আমরা কিভাবে Pin Code পাক কোড খুলবো, তো এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনার টিউটোরিয়ালটা দিচ্ছি। তো খুব সহজেই আপনি আপনার সিমটি Pin Code পাক কোড দিয়ে আপনি খুলে ফেলতে পারবেন। তার জন্য আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত আপনাকে সিমের মধ্যে 10টা টাকা রিচার্জ করতে হবে। আপনার দোকানে যাবেন, যেহেতু আপনার সিম নাম্বার, তো আপনার অবশ্যই নাম্বারটি মনে থাকবে। তো আপনি কি করবেন, 10 টাকা রিচার্জ করে নেবেন। তো রিচার্জ করলে আপনি একটি ধরেন আপনি গ্রামীণ ফোনের গ্রাহক, আপনার সিমটি হচ্ছে গ্রামীণ ফোন, আপনার ফোনে সিমটি লক হয়ে গেছে গ্রামীণ ফোনের সিম। তো আপনি কি করবেন, অন্য আরেকজনের একটি মোবাইল সিম নিয়ে আপনি সংগ্রহ করে গ্রামীণ ফোনের কল সেন্টার, যেমন মেবি 121, তো 121-এ আপনি কল দিয়ে বলবেন যে ভাই আমার তো বা যেই হোক আমার তো সিমটি Pin Code চাচ্ছে বা পাক কোড চাচ্ছে, এখন আমি এটা কিভাবে খুলবো, আমাকে ইয়া করেন, হেল্প করেন। তো ওনারা বলবে যে, তো আমি অবশ্যই এই সমস্যাটার সম্মুখীন হয়েছিলাম, তো আমাকে এই টিপসটা ফলো করতে হয়েছে। তো আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার ফোন নাম্বারটি বলেন। তখন আপনার ফোন নাম্বারটি যদি আপনি অবশ্যই জানা থাকবে, আপনার ফোন নাম্বারটি বলবেন ওনাদের কাছে। বলার পর বলবে যে আপনার লাস্ট রিচার্জ কত। তখন আপনি এই বুদ্ধিটা ইউজ করবেন যে আপনি যেহেতু সিম লক হোক আর যেই মুহূর্তে হোক, সিমের মধ্যে কিন্তু আপনি টাকা পাঠালে সিমের মধ্যে টাকা চলে যাবে। এই সিমটা যদি পানির নিচেও থাকুক না কেন বা যে অবস্থায় থাকুক, নষ্ট হয়ে গেলেও সিমের মধ্যে টাকা ঠিকই যাবে। তো আপনি যেহেতু 10 টাকা রিচার্জ করছেন, তো ওনাকে বলবেন যে আমি 10 টাকা রিচার্জ করছি বা 20 টাকা হোক যতই হোক, আপনি বলবেন যে আমার এত টাকা রিচার্জ করছি। তো বলার পর আপনি কি করবেন, বলবে যে আপনার সিমে কি কাউকে কল দিছিলেন, তো আপনার লাস্টে কল নাম্বার আপনার যদি মনে থাকে তা বলবেন যে আমার তো আসলে মনে নাই, আমি কল দিছিলাম এই বা যেটাই হোক আপনাকে বললেই হবে, বা আপনার যদি মনে থাকে তাহলে অবশ্যই লাস্টে এই নাম্বারটা আমি কল দিছি, তো বললে ওনারা আপনাকে Pin Code এবং পাক কোডটি বলে দেবে। তো অনেকের অবশ্যই কাগজপত্র আছে, তো Pin Code পাক কোড চাইলে আপনারা ভুলেও ভুল Pin Code পাক কোড দিবেন না। 10 বারের বেশি ট্রাই করলে আপনার সিমটি সারা জীবনের জন্য নষ্ট হয়ে যাবে, ব্লক হয়ে যাবে। তো আপনাদের যদি কাগজপত্র থাকে তো কাগজের মধ্যে লেখা থাকে Pin Code পাক কোড, এই Pin Code পাক কোডটি আপনারা দিয়ে নেবেন। আর না থাকলে তাহলে আমার এই টিপসটি ফলো করবেন, যে সিমের গ্রাহক হন আপনি তাদেরকে কল দিয়ে এইটা বলবেন এবং অবশ্যই 10 টাকা রিচার্জ করে তারপরে আপনারা কল দিবেন। কল দিলে সহজেই আপনার সিমটি ফিরিয়ে পাবেন। তো আশা করি আপনাদের কাজে দিবে। হয়তো কোনো কারণে যদি আপনাদের সিম নষ্ট হয়ে যায় বা ব্লক হয়ে যায় আর কি, ব্লক হয়ে যায় বা Pin Code পাক কোড চায়, তখন আপনারা এই টিপসটি ফলো করবেন। অনেক কিছু আসলে জেনে রাখা ভালো, ভবিষ্যতে হয়তো বা কাজে দিতে পারে, সেই কারণে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন এবং Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করুন, শেয়ার করবেন এবং যেভাবে আপনারা সাপোর্ট করতেছেন অলওয়েজ সাপোর্ট করবেন। আপনাদের জন্য আরও ইনশাআল্লাহ ভালো ভালো টিপস শেয়ার করব।